দক্ষিণ বড়মাছুয়া পার্টনার ফিল্ড স্কুলের সমাপনী দিনে কৃষি সার্টিফিকেট ও টাকা বিতরণ করেন উপজেলা নির্বাহী কৃষি কর্মকর্তা মনিরুজ্জামান মনির। বিস্তারিত দেখুন আমাদের এই রিপোর্টে।
এ পর্যায়ে আপনাদের সামনে পিএফএস এর সমাপনী অনুষ্ঠানের ভাষণ প্রদান করবেন এবং আজকের পিএফএস এর সার্টিফিকেট বিতরণ করবেন উপজেলা কৃষি অফিসার জনাব মোহাম্মদ মনিরুজ্জামান স্যার। তাকে তার গুরুত্বপূর্ণ বক্তৃতা দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আজকের উপস্থাপক এসিপি সাহেবকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলার নবনিযুক্ত কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, আমার এই ব্লকে দায়িত্বরত উপসহকারী কৃষি কর্মকর্তা এবং আমার আরও দুইজন সহকর্মী, দুজন উপসহকারী কৃষি কর্মকর্তা এবং যাদের নিয়ে আমাদের এই প্রোগ্রাম মূলত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে আপনাদের 10টা সেশন হয়েছে। 10টা সেশনে আপনাদের বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। গমের উপর ছিল, গম আবাদ আমাদের এখানে বেশ পুরনো, কিন্তু মাঝখানে কমে গেছিলো, 17-18 সালে 19 সালে কমে গেছিলো, এখন আবার একটু বাড়তেছে। তো আসলে গম চাষের উপরে হয়তো আপনারা অনেক কিছু শিখছেন। দেখা যায় যে আমরা যা বলি আপনারা অনেক কিছু জানেন, তারপরেও কিছু নতুন বিষয়, নতুন জাত, যেমন গমের যে এখন যে জাতটা আপনার বেরিগম 33 33, এই জাতটা যদি না হইতো তাহলে আমাদের এই অঞ্চলে আর গম হতো না। কারণ আগের যে গমগুলো ছিল 26-এর আগে, এগুলো ছিল নভেম্বরের 15-র মধ্যে রোপণ না করতে পারলে ফলন পাওয়া যেত না। বাড়ি গম 33 যদি আমাদের না হতো, কারণ আগে হলো যে জাতগুলো ছিল আমরা নভেম্বরের 15-র মধ্যে দেওয়ার সুযোগ নেই, কারণ আমাদের ধান কাটতে কাটতে ডিসেম্বর জানুয়ারিও অনেক জায়গায় শেষ হয়ে যায়। তো তাহলে 33 হওয়ার কারণে এটার উপরে তাপমাত্রার অতটা প্রভাব নেই, তাপমাত্রা একটু বাড়লেও মোটামুটি ফলন দিতে পারে, যার কারণে এই জাতটা আসার কারণে আমাদের কিন্তু সম্ভাবনাটা বেড়ে গেল। তার মানে হলো আমরা এখন এটা করতে পারবো। তো এই যে জাতটা সম্পর্কে এইটা হলো তারা ক্লাসে বলছে যে এই জাতটা করবেন। এখন যদি আপনি করেন বাড়িগম 16, বাড়িগম 15, ও কিন্তু হবে না। তো এই বিষয়গুলো আর আপনারা যা জানেন এর সাথে আমরা কিছু নতুন প্রযুক্তি বা নতুন জাত সম্পর্কে আপনাদের সাথে আমরা একটু আপনাদের ই করি আর কি, অবহিত করি। এবং আপনাদের সাথে কিছু কিছু ছোট ছোট বিষয়গুলো, যেমন অনেকে গম করে সেচ দিতে পারে না, বলে স্যার সেচের সুযোগ নাই। গমে দুইটা সেচ না দিলে আপনার ফলন 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে, বা অনেক ক্ষেত্রে হবেই না, দুইটা সেচ লাগবেই, এটা কোন সময় লাগবে, এই বিষয়টা কিন্তু আমরা এখানে আপনাদেরকে বলেছি। আর সবথেকে একটা বড় বিষয় হলো আমাদের কৃষির সবথেকে বড় বাধা হলো আমরা সমকালীন আবাদ করি না, একই সাথে আবাদ করি না, কারণ আমাদের কারোর সাথে কারো কোনো মিল নেই। দেখা যায় আমি এক জায়গায় যাই বুদ্ধি করছি গম করব, আমার পাশের জন সে চিন্তা করছে সয়াবিন করবে, আবার আমি চিন্তা করছি ধান করব হাইব্রিড, আর একজন চিন্তা করছে সে করবে ব্রিধান 74। তো এই ভিন্ন ভিন্ন জাত হওয়ায়, ভিন্ন ভিন্ন চাষ হওয়ায় সমস্যাটা হয় কি, ঔষধ দিতে গেলে সমস্যা হয়। এর জীবনকাল ভিন্ন হলে দেখা যায় আপনার গান্ধী পোকা কোন ধানে থাকে, যাতে দুধ আসে অথবা কেবল ধান এই অবস্থায় ফুল আসার আগে আগে থাকে। তো এখন দেখা যায় ভিন্ন ভিন্ন ধানে যদি ভিন্ন ভিন্ন সময় হয়, আপনি আপনারটা ঔষধ দিলেন, পোকাটা ভিন্ন খেতে গেল, আবার ওইখানে ঔষধ দিলেন আর একটাই গেল। কিন্তু যদি একই ধরনের জাত হয়, একই সাথে ঔষধ দেন, তাহলে কিন্তু এটা সুযোগ আছে। তো যাই হোক, আমরা এইখানে আপনাদের যা শিখিয়েছি আপনাদের নিজেদের জ্ঞানের সাথে, এটা আমি মনে করি একটা এডিশনাল আপনাদের জ্ঞান যোগ হলো এবং আমাদের সাথে আপনাদের একটা নিবিড় যোগাযোগ স্থাপন হলো। আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিশেষ করে কৃষি অফিসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।